দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোই আমার মূল লক্ষ্য, সৈয়দ মোহাম্মদ ফয়সল। কায়েস আহমদ সালমানের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
বাংলাদেশের বৃহৎ শিল্প প্রতিষ্ঠান সায়হাম গ্রুপের চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সল বলেছেন, মাধবপুর চুনারুঘাট এলাকার দরিদ্র ও অসহায় মানুষের মুখে হাসি ফুটানোই আমার জীবনের একমাত্র লক্ষ্য। ছাত্রজীবন থেকে স্বপ্ন দেখতাম এলাকার জন্য কিছু করার। মহান রাব্বুল আলামিন আমার সে চাওয়া এবং স্বপ্ন পূরণ করেছে। এলাকায় শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। সরকারি কোনো দায়িত্বে না থেকেও মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় এবং মানুষের ভালোবাসায় এলাকায় শত শত কোটি টাকার রাস্তা, ব্রিজ, কালভার্টসহ নানাবিধ উন্নয়নমূলক কাজ করিয়েছি। স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠা করে শিক্ষার বিস্তার ঘটিয়েছি। প্রতি বছর সাধ্য অনুযায়ী ইফতার সামগ্রী, শীতবস্ত্র বিতরণসহ নানাবিধ সমাজ উন্নয়নমূলক কাজ করে যাচ্ছি। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এ ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। তিনি রোববার সকালে মাধবপুর, চুনারুঘাট, নাসিরনগর ও শাল্লার একাংশে বিশ হাজার দরিদ্র ও অসহায় পরিবারের মধ্যে প্রতি বছরের ন্যায় ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধনী সভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন। আজ সোমবার মাধবপুর উপজেলার জগদীশপুর, শাহজাহানপুর ও নোয়াপাড়া ইউনিয়নের জনসাধারণের মধ্যে ইফতার সামগ্রী বিতরণকালে সায়হাম কটন মিলের এম ডি আলহাজ সৈয়দ ইশতিয়াক আহমেদ বলেন, মাধবপুর ও চুনারুঘাট উপজেলার জনসাধারণ আমাদের পরিবারের সদস্যের মতো। পবিত্র রমজান মাসে আমি ভালো রান্না করে খাব আর আমার পরিবারের সদস্যরা না খেয়ে থাকবে তা হতে পারে না। তাই আমার পরিবারের সদস্যদের সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়ার জন্য সামান্য ইফতার সামগ্রী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শত বছর আগে আমার দাদা ও বাবা চাচারা যে ভালোবাসার বন্ধন সৃষ্টি করেছিল তা আজ বটবৃক্ষের মতো প্রসার লাভ করেছে। বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের উপর অনেক অত্যাচার নির্যাতন করেছে, কিন্তু ধ্বংস করতে পারেনি, কারণ আপনাদের ভালোবাসা আর মহান রাব্বুল আলামিনের দয়া ছিল। মাধবপুর উপজেলা সাবেক চেয়ারম্যান ও সায়হাম গ্রুপের অন্যতম পরিচালক আলহাজ সৈয়দ মোহাম্মদ শাহজাহান বলেছেন, সায়হাম গ্রুপের শুরু ব্যবসা করার জন্য প্রতিষ্ঠা করা হয় নাই। এই গ্রুপের মাধ্যমে বিনামূল্যে চক্ষু শিবির, শীত বস্ত্র বিতরণ, দরিদ্র ও অসহায় শিক্ষার্থীদের মধ্যে বৃত্তি প্রদান, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলাসহ সমাজ উন্নয়নে কাজ করে যাচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ অলিউল্লাহ, সাধারণ সম্পাদক হামিদুর রহমান হামদু, সহসভাপতি মোহাম্মদ আরজু মিয়া, সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শামীম, সাবেক Noapara union chairman Syed Mohammad Jabed, Shahjahanpur union chairman Parvez Chowdhury, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল বাবুল, বিএনপির অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।